আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আমাদের যে ফার্মের গরুগুলো আছে, সেই গরুগুলো আমরা শ্রীমঙ্গল সদর সাগরদিঘি গরুর হাটে গরু উঠাবো। দেখা যাক আমাদের গরুগুলোর দাম কেমন করে। আপনাদেরকে সাথে নিয়েই আমরা আজকে দাম জিজ্ঞেস করব, হাটের গরুগুলো কেমন সেগুলো দেখব। এই যে দেখুন আমাদের, আমরা পাকড়া বলে থাকি এটাকে, মাশাআল্লাহ। আমাদের ইতিমধ্যে একটি গরু আমরা এই পিকআপে উঠাইছি, এই যে আপনারা দেখতে পারতেছেন, খুবই বড় গরু মাশাআল্লাহ। তো দেখা হচ্ছে বাজারে গিয়ে। আমরা এখন শ্রীমঙ্গল সদর সাগরদিঘি পাড়ে গরুর হাটে আমরা এখানে গরু দেখতেছি। অনেক গরুর কালেকশন, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে এখানে। এই যে আমার পাশ দিয়ে একটা গরু হেঁটে যাচ্ছে। এটা কিতা ভাই, জাত কিতা এটার? কি জাত গরু এটা বলতে পারেননি? হ্যাঁ, শাহিওয়াল। তার দাম কত চাইতেছেন ভাই?
দোকানো আমি এটা এখন বাড়িত কেমনে না নিমু?
এই যে আমরা গরুটা, এই গরুটা মাত্র বিক্রি করলাম মাত্র, এই মাত্র বিক্রি করছি।
আতে উঠে দিও।
Sold out.
2.5 লাখ। এই, এটা সামনে আয়, এটা দুইজনে ধরো।
চলে যাচ্ছে। আর দেখা হবে না। বিদায়। চলে গেল তার আপন ঠিকানায়। আর দেখা হবে না। চলে যাচ্ছে তার আপন ঠিকানায়। বিদায়, আর দেখা হবে না।
গরু কার ভাই এটা? আপনার? কত চাইতেছেন এটা?
1 লাখ 20।
1 লাখ 20। কয় দাঁত এটা?
চারটা।
চারটা। কয় মন হইব এটা মাংস ভাই? 3.5 মন। এই গরু 3.5 মন। নেওয়া দাম কত এটা কোন?
কত দিতায় আমরা?
আপনারা কম রাখবেন কত, এটা তো কইবেন, লাস্ট দাম তো একটা কইবেন। আমি তো কইতে পারি এটা 40,000 দিব। বুঝছেন না? দাম চাইতেছেন কত এটা?
1 লাখ 90।
1 লাখ 90। ইয়া, কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। জাত কিতা এটা, চাচা?
সাহিওয়াল।
সাহিওয়াল। 1,30,000 টাকা।
মঙ্গলবার হইতে রবিবার পর্যন্ত একটানা হাট বসিবে। সবাইকে গরু ক্রয় বিক্রয় করার জন্য অনুরোধ করা হইল।
তো কয় দাঁত ভাই? চার দাঁত। হায় হায়, মারছে রে। এটা গোস্ত কয়টুকু হইব ভাই?
100 কেজি।
100 কেজি। আমরা তো ওইরকম ইয়ে টিয়া করতে পারি না, আইডিয়া করতে পারি না ভাই। 100 কেজি না? 1 লাখ কত? 25।
আইবা।
কত?
এটা 65।
65,000। তো কয় কেজি হইব এটা?
2 মণ কম বেশি হয়ে যাবো।
কত? 2 মণ?
70-80 কেজি।
কয় দাঁত এটা?
এটা ছটা।
ছয় দাঁত।
আর ওটা দুইটা।
সাদাটা কত চাইতেছেন, সাদাটা?
সাদাটা?
হ্যাঁ।
ওরে বাড়ি।
সাদাটা কত? হয়, লইমু তো, লওয়ার জন্যই তো আইছি।
লগে 70 দিলাম।
70,000।
এইটা নিলে 60।
গাই গরু।
হ্যাঁ?
এটা 1 মণ মাংস হইব না।
কোনটা?
এটা।
এটা কিতা মাতো বা?
এই।
1 মণ।
ও চাচা, এটা কত চাইতেছেন? চাচা, কত চাইতেছেন? কত? না, আপনারা তো কইবেন যে কত চাইতেছেন, বুঝছেন না? আরে বাবা, আপনি যদি দামের কথা না কন, আমি আন্দাজে কিতা কইমু?
আমার দাম হইল 1 লাখ 80।
1 লাখ 80।
হ্যালো।
কয় দাঁত এটা? কয় দাঁত?
লটারি।
দুই দাঁত।
রশিদ হারাম।
তুমি কত দিবা?
আমি দেখি আগে স্যারে পাঠাই। আমি তো এটা 60,000 দিবেন নি? 60।